শীত এলেই কি বাড়ির বয়স্ক মানুষটি বেশি দুর্বল হয়ে পড়েন? কাশি, কফ, শ্বাসকষ্ট আর একটু হাঁটলেই হাঁপ ধরে যায়। আজ আমি বলবো ৫টি কার্যকর হোমিওপ্যাথি ওষুধের কথা, যা শীতে এই বয়স্কদের সমস্যাগুলো সামলাতে সহায়তা করতে পারে। আমি কোনো ডাক্তার নই, ভিডিওটি শুধুমাত্র সাধারণ তথ্য ও সচেতনতার জন্য তৈরি করা। আর যদি অসুখটি দীর্ঘদিনের হয় তবে অবশ্যই অভিজ্ঞ একজন চিকিৎসকের পরামর্শ নেওয়াটা জরুরি বলে আমি মনে করি। যখন বুকে ঘন কফ জমে থাকে, কাশি উঠছে কিন্তু কফ বেরোচ্ছে না, বুক মনে হচ্ছে একদম চেপে বসে আছে, তখন Antimonium Tart খুব উপকারী। বুকে দেখবেন একটা ঘড় ঘড় শব্দ হবে। তারপরে ঠান্ডায় যখন সমস্যাটা খুব বেড়ে যাবে, রাতে কাশি বা শ্বাসকষ্ট বাড়বে, ভেতরে ভেতরে একটা অস্থিরতা, আতঙ্ক দেখা দেবে, এই লক্ষণগুলি যদি আপনি দেখতে পান বয়স্ক মানুষটির মধ্যে, তবে অবিলম্বে Arsenic Album ওষুধটি একবার স্মরণ করবেন, কেননা মেটেরিয়া মেডিকাতে এই ওষুধটির যথেষ্ট প্রশংসা করা হয়েছে। যারা খুব সংবেদনশীল, মানে সেন্সিটিভ, অল্প কাশিতেই ক্লান্ত হয়ে পড়েন, বুকে একটা জ্বালা বোধ করেন, ঠান্ডা হাওয়া দিলেই সমস্যা বেড়ে যায়, তাদের ক্ষেত্রে যে ওষুধটির কথা ভাবা যেতে পারে সেটি হলো phosphorous. এরপরে যে মানুষদের, মানুষ বলতে আমি বয়স্ক মানুষদের কথা বলছি, কারণ মানুষ বিশেষে হোমিওপ্যাথি ওষুধের ব্যাপার, যুবা পুরুষ এবং বয়স্ক পুরুষ দুজনের মধ্যে তফাৎ আছে, এই তফাৎ কিন্তু মাথায় রাখতে হবে। বয়স্ক মানুষের শীতে খুব ঠান্ডা লাগে, অল্প কাজে হাঁপ ধরে যায়, ঘাম বেশি হয়, শরীর ভারী লাগে। এই ধরনের গঠন যে সমস্ত মানুষদের, বয়স্ক মানুষদের, তাদের calceria carbonicum ওষুধটি যথেষ্ট সহায়তা করতে পারে। বয়স্কদের ক্ষেত্রে এমন কাশি যেখানে বুকে শক্তভাবে বসে আছে কফ, গলাটা বারবার পরিষ্কার করার একটা ইচ্ছা জাগছে, মনে হচ্ছে সর্দিটা বেরিয়ে গেলে বা শ্লেষ্মাটা বেরিয়ে গেলে যেন মুক্তি পাই, এখানে সেনেগা বলে ওষুধটি অত্যন্ত উপকারী। এ তো গেল ওষুধের কথা। এরপরে যে সাপোর্টিভ টিপস আপনাদের নিতে হবে সেগুলো হলো কুসুম কুসুম গরম জল খাওয়া, শরীরকে গরম রাখা, সকালের রোদ একটুখানি গায়ে লাগানো। এই তিনটি জিনিস বয়স্ক মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আর শেষমেশ এটাই বলি, যদি ভিডিওটি উপকারে আসে বা আপনার মনে হয় উপকারে লাগতে পারে, তাহলে লাইক করবেন। আর এমন প্রাকৃতিক সমাধানের জন্যে আমাদের natural homeopathic solutions চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এরকম টিপস আমরা প্রায়শই আপনাদের সামনে নিয়ে আসব। সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, বয়স্ক মানুষদের যত্নে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।